আল্লাহর কসম লাগে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান।
মনে করুন পাপ আপনার একদম গলা পর্যন্ত হয়ে গেছে, এটা সম্পূর্ণই পাপ। এই গ্লাসটা হচ্ছে আপনি, আর এই ভিতরে যেটা দেখতে পাচ্ছেন নোংরা, এটা হচ্ছে পাপ। তো আমরা যখন পাপী হয়ে যাই তখন আমরা চিন্তা করি আমরা নামাজ পড়ে কি করবো, আমরা তো এমনিতেই পাপী। তো চলুন একটা ম্যাজিক দেখাই। এই যে দেখুন, আমরা যখন পাপী থাকি তখন যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকি, দেখুন আস্তে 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 দেখবেন একদম সাদা পানিতে পরিণত হয়ে যাবে। যখন এই ময়লাটা একদম পবিত্রতায় পরিণত হয়ে যাবে। আরেকবার দেখুন, খেয়াল করুন, দেখছেন আস্তে আস্তে কিন্তু আপনি যখন তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকবেন, যখন আপনি নামাজ পড়বেন, যখন আপনি হজ করবেন, যখন আপনি যাকাত দিবেন, তখন দেখবেন একদম পরিশুদ্ধতায় আপনি ফিরে আসবেন। কি অবস্থা ছিল আর কি হয়ে গেছে, বুঝতে পারছেন? আমরা যখন চিন্তা করি যে আমরা তো অনেক বড় পাপী, আমরা অনেক বড় পাপ করে ফেলেছি, এই পৃথিবীতে পাপ ছাড়া কোনো বান্দা হয় না। তো আমরা যখন চিন্তা করি যে আমরা অনেক পাপী, আমরা কেন নামাজ পড়বো, আমরা কেন সৃষ্টিকর্তা ডাকবো, আজ থেকে এই মুহূর্তে থেকে ডাকা শুরু করেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ডাক শুনবেন। তিনি দয়াশীল, তিনি ক্ষমাশীল, অবশ্যই তিনি আমাদের ক্ষমা করবেন। দেখছেন অপরিষ্কার পানিটি একদম পরিষ্কার হয়ে গেছে। আমাদের জীবনটাও এরকম একদম পরিষ্কার হয়ে যাবে। সেজন্য আজ থেকেই তওবা করুন এবং রাব্বুল আলামিনের ডাকুন, সৃষ্টিকর্তাকে ডাকুন, নামাজ কায়েম করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।